আসসালামু আলাইকুম দুবাই থেকে। আজকে আমরা ইন্টারভিউ নেব একজনের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ভাই কি, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তা আপনি কি কাজ করতেছেন? এটা
আমি ডিবি ড্রেসিং করতেছি।
ডিবি ড্রেসিং করতেছেন না?
জি,
তো কতদিন হয়েছে, কতদিন যাবত আপনি দুবাইতে আছেন?
আমার 18 মাস হয়ে গেল।
18 মাস।
জি।
তো সেক্ষেত্রে একজন লোক যদি নতুন দুবাইতে আসতে চায়, তার ক্ষেত্রে কি কি করণীয় আছে?
তার ক্ষেত্রে করণীয় কি, আসলে প্রবাস আমি মনে করি যারা দেশে আছেন, যদি আপনার এবিলিটি থাকে আপনি দেশেই থাকেন, দেশেই কাজ টাজ করেন, বিজনেস করেন।
জি। আচ্ছা।
আর যারা প্রবাসে আসবেন, আসার আগে অবশ্যই কাজ শিখে আসবেন। সেটা ইলেকট্রিশিয়ান হোক, সেটা প্লাম্বার হোক, সেটা মেশন হোক, যে কোনো কাজ শিখে আসতে হবে। কাজ না শিখে আসলে প্রবাসে কোনো মূল্যায়ন নেই।
একজন লোক যদি নতুন অবস্থায় দুবাইতে আসতে চায় কিংবা যে কোনো দেশে মিডল ইস্টে যেতে চায়, তাহলে প্রথম অবস্থায় তার স্যালারি কীরকম হতে পারে?
প্রথম অবস্থায় সে যদি স্কিল লোক হয়, সেই ক্ষেত্রে একজন ইলেকট্রিশিয়ান, আমি প্রথম যখন আসছিলাম তখন আমার ছিল 1300 প্লাস 200,
জি। হ্যাঁ।
হ্যাঁ 1500 দেখাম স্যালারি, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় 45,000 টাকা ছিল তখন, এখন হয়তো বা একটু বাড়ছে। আর এমনিতে যারা লেবার হিসেবে আসে এখানে, যে কোনো কাজ জানে না, তারা তারা সর্বোচ্চ 1200 টাকা বেতন পায়। হ্যাঁ
তো একজন লোক যদি কাজ না শিখে আসে নতুন অবস্থায়, তাহলে সব কিছু বাদ দিয়া, থাকা খাওয়া খরচ বাদ দিয়া কত টাকা বাংলাদেশে পাঠাইতে পারবো?
বা এখানে একটা মানুষ চলতে গেলে এক মাসে তার খাওয়া বাবদ, তার পকেট খরচ বাবদ 10,000 টাকা, 10-12 হাজার টাকা লাগবেই। তা আপনি যদি 1200 টাকা বেতন পান, 1200 টাকা কত আসবে? হয়তো বা 40,000 টাকা সর্বোচ্চ আসে, যদি আসে রেট 38,000 40,000 টাকা। তো 12,000 টাকা বাদ দিলে আপনি যে কয় টাকা পাঠাইতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
বর্তমানে তো দুবাইয়ের ভিসা বন্ধ আছে না?
জি,
আর যদি নতুন অবস্থায় দুবাইতে ভিসা চালু করে, পরবর্তীতে যদি একজন লোক আসে, তাহলে মিনিমাম 30,000 টাকা একজন, আপনি বলতেছেন আপনার কথা অনুযায়ী খরচ বাদ দিয়া পাঠাইতে পারে, যদি ফুল ডিউটি করে আর কি।
ফুল ডিউটি করে, হ্যাঁ।
হ্যাঁ। আর যদি কেউ কাজ জানা থাকে, যেরকম ট্রেড ওয়ার্কার্স যারা আছে, যেরকম আপনি ইলেকট্রিশিয়ানের কাজ করতেছেন, ডিবি ড্রেসিং, আপনার মতো যদি কেউ কাজ শিখে আসে ট্রেড ওয়ার্কার হিসাবে, তো এক্ষেত্রে তার ফেসিলিটিস কীরকম থাকবে?
তার ফ্যাসিলিটিস কি, আপনার এখানে যদি ট্রেড ওয়ার্কার আসে তাহলে সেই ক্ষেত্রে 1500 দেরহাম সর্বনিম্ন স্যালারি, সেটা পর্যায়ক্রমে আরও বাড়তে পারে। হ্যাঁ, আমি এখানে 1500 দেরহাম থেকে স্টার্ট করছি, এখন 2000 দেরহাম স্যালারি আমার।
আচ্ছা।
ওভারটাইম নিয়ে মোটামুটি ভালোই আসে, খারাপ না। তো আমি বলবো যারা নতুন আসবে অবশ্যই কাজ শিখে আসবে। আর যারা কাজকে ভয় পায়, বিশেষ করে কাজকে যারা ভয় পায়, যারা কাজের প্রতি মনোযোগ নাই, ওইসব লোক বিদেশে আসার দরকারই নাই। ভাই আপনারা দেশেই থাকেন, দেশেই ভালো আছেন। প্রবাস বহুত কষ্ট। কেন? 50 ডিগ্রি 55 ডিগ্রি টেম্পারেচারে কাজ করতে হয়।
এই যারা মিডল ইস্টে আসবো সবচেয়ে বেশি তাদের প্রায়োরিটি দিতে হইব ওয়েদারটা, গরমটা একটু বেশি, গরমটা সহ্য করতে পারবো এরকম প্রিপারেশন নিয়ে আসতে হইব বিদেশ।
ওয়েদার, হ্যাঁ, সহ্য করতে হবে, আসতে হবে অবশ্যই,
বিশেষ করে মিডল ইস্টের যেই দেশগুলো আছে, কারণ এই দেশে গরমের দিনে তাপমাত্রা অনেক হয়। তো সেই ক্ষেত্রে যারা আসার চিন্তা ভাবনা করবো তাদের ওই চিন্তা ভাবনা করে আসতে হবে যে আমার ওই জায়গায় যা 40-45 ডিগ্রি তাপমাত্রায় বাইরে রোদ্রে কাজ করতে হইব।
কাজ করতে হবে।
আচ্ছা,
এখানে বেশিরভাগই মরুভূমি এরিয়া, বালু, এখানে গাছগাছালি নাই, নাই বললেই চলে। মরুভূমির মধ্যে দু একটা গাছ আছে হয়তো বা, এগুলো ছোট ছোট, এই গাছে কোনো কাজ হয় না। এখানে টেম্পারেচার অনেক গরম থাকে, এখানের হাওয়াটা অনেক গরম আসে। হ্যাঁ, এমনও লোক দেখছি আমি যে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আসতেছে গরমের সময় কাজ করতে যায়। তো যারা শারীরিকভাবে দুর্বল ওরা বিদেশে আইসেন না, কষ্ট করবেন, টাকা ইনকাম করতে পারবেন না, কিছুদিন হয়তো বা পরে এই ব্লাড আসতে আসতে দেখা গেছে আপনি একটা রোগ হয়ে গেল আর দেশে চলে যেতে হবে। এর চেয়ে বেটার আপনি বাংলাদেশেই থাকেন। আর যারা কাজ করতে ইচ্ছুক, দৃঢ় মনোবল আছে যে না আমি যাইলে আমি যে কোনো পরিশ্রমের কাজ করতে পারবো, তারা প্রবাসে আসলে সাকসেস হইতে পারবে। এটা আমার সাজেশন।
আর একটা বিষয়, দুবাইতে বেশিরভাগ কী কাজগুলো পাওয়া যায়, মানে কী কাজগুলো মানুষ করে বেশি?
দুবাইতে সব ধরনের কাজে পাওয়া যায়, সেটা ড্রাইভিং থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের যে কাজগুলো আছে সব ধরনের কাজের সুযোগ আছে দুবাইতে। কোম্পানি যদি ভালো হয় অবশ্যই আপনার নসিব ভালো হয়ে যাবে, আপনি ভালো ইনকাম করতে পারবেন, পরিবারে সাপোর্ট দিতে পারবেন ভালো। কোম্পানি খারাপ হইতে পারে, ভালো হইতে পারে, সেটা হচ্ছে আপনার নসিব। আর স্কিল ওয়ার্কার হিসাবে আমরা যতটুকু প্রায়োরিটি দিব ততটুকু হচ্ছে যে আপনি কাজ শিখে আসেন, হ্যাঁ, কাজ শিখে আসেন। আর যে কোনো কাজ যদি শিখে আসেন প্রবাস আসলে সাকসেস হইতে পারবেন। আজকে হোক, 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক, হইতে পারবেন।
তার মানে দুবাইতে বেশিরভাগ কাজই কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, কনস্ট্রাকশন সাইডের।
কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, হ্যাঁ
অনেকে আছে দালালের কপরে বোঝা, দালাল বলে যে এসির ভিতরে কাজ, হোটেলে কাজ কিংবা রেস্টুরেন্টে কাজ।
হ্যাঁ, ওইরকম বহুত আছে এরকম। আমাদের এক কলিগ ছিল, আমাদের এখানে কাজ করতো, ওর দালালে বলে নিয়ে আসছিল যে জুমেরা এক হোটেলের মধ্যে, 5 স্টার হোটেলের মধ্যে ডিউটি, আসবে, থাকবে, ঘুমাবে, life style, luxury life style.
হ্যাঁ,
তো আসার পরে দালালের খবর নাই, ওরও খবর নাই। শেষ পর্যায়ে আমাদের এখানে এসে কিছুদিন কাজ টাজ করছে, তাও সহ্য করতে পারে না, চলে গেছে।
তো ওইটাই কি, কিন্তু আমি যতটুকু জানি দুবাই থেকে সরাসরি বাংলাদেশের থেকে দুবাইতে যারা আসবো যে ফাইভ স্টার হোটেলগুলোতে ওইগুলোতে সরাসরি লোক নিয়োগ করে না তো,
নিয়োগ করে না, না, এটা ভুল ধারণা। যারা মনে করে যে বাংলাদেশ থেকে সরাসরি হোটেলের মাধ্যমে আসে, 95% সাপ্লাই কোম্পানি, ওরা সিজনাল লোক নিয়ে আসে। প্রত্যেকটা হোটেলেই শীত মৌসুম আসলে পর্যটনের চাপ বেশি থাকে, তখন তারা সাপ্লাই কোম্পানি থেকে লোক নিয়ে যায় এক সপ্তাহের জন্য, 2 সপ্তাহের জন্য, এক মাস কাজ করাবে।
কিন্তু
2 মাস কাজ করানোর পরে 2 মাস পরে ছুটি।
ওইটা পার্মানেন্ট না।
ওইটা পার্মানেন্ট চাকরি না।
আর কিছু লোক আছে যারা শেফের কাজ জানে কিংবা এক্সপিরিয়েন্স, তাদের হিসাব আলাদা। হয়তো 100 জন আপনি বলেন 95, 5% লোক আছে যারা সরাসরি ফাইভ স্টার হোটেলে আসতে পারে।
সরাসরি ফাইভ, হ্যাঁ, আসতে পারে। সব তো আর খারাপ না, দেখা গেছে 100-র ভিতরে 5 জন লোক আসতেই পারে সরাসরি।
আর একটা বিষয়, অবশ্যই যারা দুবাইতে থাকে চিন্তা করতে হবে, দুবাই না যে কোনো দেশে গেলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত লোক ছাড়া আমি মনে করি বিদেশ না আসাটাই বেটার।
বেটার, হ্যাঁ। পরিচিত লোক ছাড়া বিদেশ না আসা সবচেয়ে উত্তম।
কারণ অনেক সময় দেখা গেছে নতুন একজন লোক আসলে মনও খারাপ থাকে, তারপরও কাজের চাপ বেশি, কিংবা অনেক সময় কাজ পাওয়া যায় না। ওই ক্ষেত্রে নিজস্ব পারিবারিক লোক থাকলে কিংবা আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব থাকলে একটা কাজের সাপোর্ট থাকে, তার কাজের ম্যানেজ হয়ে যায়। কিন্তু একেবারে যারা নতুন, দুবাইতেও কোনো আত্মীয় স্বজন নাই, বন্ধু বান্ধব নাই, তাদের জন্য অনেক সমস্যা হয়ে যায় কাজের জন্য।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। এখানে আসলে প্রবাসটা যেরকম কাজ পাইলে আপনার সুখ আছে, না পাইলেও আপনার অনেক কষ্ট আছে। এমনও হয়েছে আমাদের এখানে, আমরা দেখছি যে একজন লোক, তার কাছে টাকা নাই, সে অন্য কোম্পানি থেকে এখানে আসছে, তার কাছে কোনো টাকা নাই, খাবারের টাকা নাই, পকেট খরচের টাকা নাই। সেই টাকা টুকটাক আমরা যতটুকু পারছি সহযোগিতা করছি, ওরে দিয়ে চালাইছি। এমনও লোক আছে তার স্ত্রী মারা গেছে সকালবেলা, সে সন্ধ্যায় ডিউটি থেকে যায় শুনে যে তার স্ত্রী দাফন হয়ে গেছে, এখানে কেউ কিছু করতে পারে নাই। এই মানে প্রবাসটা আসলে অনেক সেন্সিটিভ বিষয়।
অনেক কিছু স্যাক্রিফাইস করে আসতে হবে প্রবাসে।
অবশ্যই অবশ্যই।
যেরকম অনেকে মনে করে যে বিদেশ যাবো, ভালো ভালো জায়গায় যাবো, ছবি তুলবো, বিষয়টা আসলে এরকম না, তাই না?
আমাদের ব্রেনটা কিন্তু ওইখানেই ওয়াশ হয়। আমরা যখন প্রবাসে আসার চিন্তা করি, তখন আমরা গুগলে ঢুকি, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন বড় বড় বিল্ডিংয়ের ছবি দেখতেছি, লাইফ স্টাইল দেখতেছি, খুব স্ট্রং লাইফ স্টাইল। হ্যাঁ, এখানে আসলে আমরা লাইফ স্টাইল করতে পারবো, ভালো ভালো জায়গায় যাইতে পারবো, ইয়ে করতে পারবো, ছবি তুলতে পারবো। আসলে ওইটা কোনো লাইফ না। আপনি 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা কাজ করার পরে আপনি রান্না করে খাইবেন, ওইটাও আপনার কাছে তখন মানে বিষাক্ত মনে হয়ে যাবে। যে আমি যে রান্না করব, ওইটাও আপনার কাছে বিষাক্ত মনে হবে। আর ঘুম সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ঘুম। দেশ থেকে আসার পরে আমার মনে হয় না আমি এখানে শান্তিমতো মানে ঘুমাইতে পারছি কতদিন জানি না। তবে এটাও আমি ইয়ে করে রাখছি, যদি কখনো দেশে যাই ইনশাল্লাহ ছুটিতে, এক সপ্তাহ শুধু ঘুমাবো, মানে যেই ঘাটতিটা আছে ঘুমের ওইটা পূরণ করবো, এক সপ্তাহ ঘুমাবো একটানা।
একজন লোক নতুন দুবাইতে আসতে সরাসরি কোম্পানি ভিসায় মিনিমাম কত টাকা লাগতে পারে, ম্যাক্সিমাম কত টাকা লাগতে পারে, যদি একটা আইডিয়া দিতেন।
মিনিমাম আসলে এটা হচ্ছে গভর্নমেন্টের উপরে ডিপেন্ড করে, যেহেতু গভর্নমেন্ট, দুবাই গভর্নমেন্ট ট্যাক্সের উপরে চলে। এখানে বেশিরভাগ আপনি গাড়ি চালাবেন, আপনাকে ফাইন দিতেছে, কারণ এই দেশের যারা নাগরিক আছে তাদের জন্য সব কিছু ফ্রি, চিকিৎসা, লেখাপড়া, A to Z সব কিছু ফ্রি। আমি যে ভিলাটাতে কাজ করতেছি এটাও একটা আরবি হয়তো বা কিছুদিনের ভিতরে চলে আসবে এখানে।
আমি বলতেছি একজন লোক দুবাইতে আসার ক্ষেত্রে কত টাকা লাগতে পারে, মানে কত টাকা হলে একজন লোক দুবাইতে আসতে পারে সরাসরি?
হ্যাঁ, কিন্তু এটা না, আমি ওইটাই বলতেছি, পর্যায়ক্রমে আসতেছি আমি। ওইখানে দেখা গেছে যে গভর্নমেন্টের ট্যাক্সের উপরে কিংবা রেটের উপরে ডিপেন্ড করে, সেটা 3.5 লাখ টাকা থেকে 4 লাখ হইতে পারে। হ্যাঁ, সরাসরি ভিসায় আসলে 3.5 লাখ, 4 লাখ, কোনো কোম্পানি 3,20,000 দিয়েও নিয়ে আসতেছে। এখানে কোম্পানি,
ডিপেন্ড করে আপনি কার মাধ্যমে আসতেছেন, দালালের মাধ্যমে কিংবা কার মাধ্যমে ডিপেন্ড করে।
হ্যাঁ, এটা ডিপেন্ড করবে তার উপরে কত টাকা আপনার লাগবে। এমনও লোক আছে 5 লাখ টাকা দিয়ে আসছে, এমন লোক আছে 3 লাখ টাকা দিয়ে আসছে।
5 লাখ টাকা দিয়ে আসছে কিন্তু ফ্রি ভিসা, মানে ফ্রি ভিসা বলতে তো কিছু নাই, মানে ভিসা আছে কিন্তু কাজ দেয়নি, ভিসা কন্ট্যাক্ট করে লাগাই দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ফ্রি ভিসা, কাজ দেয়। হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ, আপনি কাজ করেন।
Thank you, thank you so much.